এই যে মারপিট, গুন্ডা বাহিনী সৃষ্টি করা, দালাল সৃষ্টি করা এবং দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ আওয়ামী লীগের প্রত্যেকের বাড়ি তল্লাশ করে আইন শৃঙ্খলা বাহিনী তাদের অস্ত্র উদ্ধার করার আহ্বান জানাচ্ছে। কারণ দক্ষিণ সুরমা এটা শান্তিপ্রিয় এলাকা, ফেঞ্চুগঞ্জ শান্তিপ্রিয় এলাকা, বালাগঞ্জ শান্তিপ্রিয় এলাকা। এখানে কোনো সন্ত্রাসের স্থান নাই এবং আমরা সন্ত্রাসের কোনো স্থান দিব না। আইন শৃঙ্খলা বাহিনী তারা নির্দ্বিধায় তাদের কর্মকাণ্ড চালিয়ে যাবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। আমাদের একটাই ড্রিম যে গত 15 বছর তারেক রহমান উনি নিরলসভাবে দেশের মানুষকে, নেতাকর্মীকে ইউনাইটেড করে ওনার নির্দেশে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি আন্দোলন করেছেন। সেই আন্দোলন সফল হয়েছে। ইভেন আপনার, আমি উদাহরণস্বরূপ জামাতে ইসলামের আমিরও বলেছেন যে তারেক রহমান ওনার যে ডাইনামিক লিডারশিপ, ওনার এই ডাইনামিক লিডারশিপে উনি ধন্যবাদ জানিয়েছেন যে ওনার লিডারশিপের কারণেই এই আন্দোলন সফল হয়েছে। আমি এই আমিরকেও ধন্যবাদ দিই যে অ্যাটলিস্ট আপনাদের সত্যিকার অর্থে মন থেকে আপনারা যে বা আমরা সবাই আগামী নির্বাচনটা আমরা বিএনপির সাথে জোটে যারা আছে এবং জামাতে ইসলামী বা এনসিপি, আমরা সবার বাংলাদেশ, আমরা সবাই মিলে ইনশাল্লাহ জাতীয় নেতৃবৃন্দরা আপনারা বসে সিদ্ধান্ত নেবেন যাতে সুন্দরভাবে নিরপেক্ষ নির্বাচন। এই জন্য আমরা ময়ূরকুঞ্জ থেকে আগামী 28 তারিখ, 24 তারিখে আমরা সেই অনুষ্ঠানটা আমরা করছি। এই অনুষ্ঠানে সবাই আমন্ত্রিত। দক্ষিণ সুরমার বিএনপি, জেলা বিএনপি এবং ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, জাসাস, আইনজীবী ফোরাম, যত অঙ্গ সংগঠন আছে, মহিলা দল, আমরা সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা আমরা করব। এই অনুষ্ঠানে আবারও আমরা যে আমাদের নেত্রীর জন্য দোয়া করা এবং রাষ্ট্র মেরামতের, কারণ সংস্কারের জন্য একটা আপনার যে আইনের শাসন সুপ্রতিষ্ঠার জন্য একটা পার্লামেন্টারি একটা ইলেকশন লাগে, যে ইলেকশনে আইন পাস করে গ্রাসরুট লেভেল থেকে তাদের বক্তব্য যাবে এবং সেই ইলেকশন না হলে এই যে আপনার অ্যাপয়েন্টি ইউনূস সাহেব, উনিও বলেছেন যে যে কোনোভাবে দেশের জনগণের পালস উনি রিড করতে পেরেছেন এবং এই জন্য ফেব্রুয়ারি মাসেই নির্বাচন। এবং দেখেন আপনার আইন শৃঙ্খলার অনেক অবনতি করতেছে ডে বাই ডে। কারণ আওয়ামী লীগ, আবারও বলছি যে Awami League, they are very danger, এরা রাষ্ট্রের জন্য ডেঞ্জার। আওয়ামী লীগ সংগঠন টেরোরিস্ট সংগঠন, আওয়ামী লীগ মাফিয়া সংগঠন। এই মাফিয়াদের বিরুদ্ধে যারাই আন্দোলন করবে, আমরা তাদের পক্ষে শ্রদ্ধা, সম্মান, সহযোগিতা করব। এবং আমরা এটার জন্য এই আন্দোলনকারী আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনিও সেই দিকে আজকে আমাদের সবাইকে নিয়ে বলেছেন আগামীতে বিএনপি পাওয়ারে গেলে জাতীয় সরকার গঠন। এই জন্য আমরা সবাই এই কনসেপ্টের ভিতরে আছি। এই জন্য আপনাদের সহযোগিতা আগামী দয়া করে আপনারা সবাই যাতে এই প্রচারটা করবে যে আগামী 24 তারিখ ময়ূরকুঞ্জ দক্ষিণ সুরমা এবং সেইখানে আমরা 12টার থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন। আমরা সেখানে এইখানে ইতিমধ্যে আমি আমাদের নেতা জহিরুদ্দিন স্বপন, তারপরে খায়রুল কবির খোকন, তারপরে আরও অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। তো সিনিয়র নেতৃবৃন্দের নাম আমি অবশ্য ডক্টর মঈন খান সাহেবের সাথে আমি কথা বলেছি, বাট এখন পর্যন্ত আমি ওনার কেউ আশা করি যে এখন যদি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কারণ এখন জুলাই প্রোগ্রাম কন্টিনিউয়াসলি চলছে, যেমন আমার ফেঞ্চুগঞ্জে প্রোগ্রাম ছিল, এই যে শাওনকে আমরা তার শোকসভায় যাব, এটা সোমবারের, এটা আমরা দিয়েছি মঙ্গলবার দিন দিকে, সোমবারে যেহেতু প্রফেসর ডক্টর AZM Zahid Hossain, উনি যে ভিকটিম পরিবারের এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি প্রধান অতিথি, মহাসচিব প্রধান বক্তা। তো সেই হিসাবে আমাদের ওই প্রোগ্রামটাও আমি অ্যাটেন্ড করব। তো আপনাদের এই কারণে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের জন্য বর্তমান সিলেট আসাটা ভেরি টাফ। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা এলাকার মানুষকে নিয়ে আমি সেই দিবসগুলি আমরা অ্যাড্রেস করতে চাই। দক্ষিণ সুরমা সিলেট 3 অলওয়েজ একটা অবহেলিত এলাকা।
শহরে যারা রাজনীতি করে, জেলায় যারা রাজনীতি করে, আমাদের দক্ষিণ সুরমাকে তারা লাঠিয়াল হিসাবে ব্যবহার করতে চায়। অতীতেও তারা লাঠিয়াল হিসাবে ব্যবহার করেছে, এখনও তাদের কোন স্বার্থে তারা লাঠিয়াল হিসাবে ব্যবহার করে। এই জন্য আমরা চাই দক্ষিণ সুরমা মানুষের ফ্রিডম, ফেঞ্চুগঞ্জ মানুষের ফ্রিডম এবং বালাগঞ্জের ফ্রিডম। এবং আমরা সেই হিসাবে আমরা দলমত নির্বিশেষে নেতাকর্মীকে আমরা যে যেখানে লিডারশিপে আছে, আমরা ব্যক্তিগতভাবে আমাদের কোনো পকেট কমিটি করব না। ব্যক্তিগতভাবে ফেসিস্ট আওয়ামী লীগ দালালদেরকে পুনর্বাসনে আমার বলয় শক্ত করার জন্য আমরা তাদেরকে ডাকব না। আমাদের কর্মী যারা গত 15 বছর মাঠে কাজ করেছে, সে গরিব হোক আর ধনী হোক, সে পঙ্গু হোক আর ভালো হোক, তাকে নিয়েই আগামীতে সরকার গঠনে তাদের সেই পরামর্শ সহযোগিতা আগামী নির্বাচন। এই জন্য এই এলাকায় কোনোভাবেই কেউ যেন চেষ্টা না করে ফেসিস্টদেরকে সাথে করে নিয়ে এই এলাকার সেই ভাবমূর্তি নষ্ট করবে, এটা আমরা হতে দিব না। আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের কোনো প্রশ্ন তার উত্তর দিব। মহান আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ আমাদের সকলের সহায়। সালাম আলাইকুম। বলেন।
$62 মিলিয়ন ফ্যাসিস্ট সরকার দেশের বাইরে পাচার করে আসছে। আমরা এই বাংলাদেশ জুলাই বিপ্লবের স্বাধীনতার পর থেকে আমরা শুনে আসছি যে এই যে দেশের বাইরে পাচার হওয়া টাকাগুলো ফেরত আনতে অন্তর্বর্তীকালীন সরকার চালিয়ে যাচ্ছে তাদের কার্যক্রম। আসলে এটা আদৌ আমরা কোনো গণমাধ্যমে শুনতে পাইনি যে এটা পুরোপুরি দেশের বাইরে যাওয়া পাচারগুলো টাকা ফেরত আসছে। এটা নিয়ে আপনাদের দলের কোনো মতামত আছে কি?
প্রথম হচ্ছে যে $162 বিলিয়ন, কারণ বাংলাদেশ সেদিন আমাদের দল যেটা করবে আগামীতে যখন দল ক্ষমতায় আসবে, এই মুহূর্তে দল চাইলেও পারবে না। এখন ডক্টর ইউনূস সাহেব উনি তাদের বিরুদ্ধে মামলা করেছেন, হাসিনা, রেহানা, জয়, পুতুল বা টিউলিপ। টিউলিপ একটা ব্রিটিশ এমপি, কত বড় কুলাঙ্গার হইলে আমাদের থেকে $4 বিলিয়ন চুরি করে নিয়ে যায়। দেখেন দেশটা কোন দিকে তারা নিয়ে গেছে। কারণ এখন ওই যে বাংলাদেশ তো এখন প্রবাসীদের, একমাত্র প্রবাসীদের অর্থে বর্তমান ফরেন কারেন্সি জমা হচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, অথচ এই প্রবাসীদেরকে এত আন্ডারমাইন করে এয়ারপোর্টে না যাওয়া ইভেন সুরত মিয়া একটা ব্রিটিশ, আপনার এয়ারপোর্টের ভিতরে তারা কাস্টমসরা ফুটবলের মতো তাকে পিটিয়ে তাকে হত্যা করেছে। এটার এখনো বিচার হয় না, এটার কথাই কেউ বলে না। মুঘল কুরেশি আরেকজন লন্ডন, তাকে এয়ারপোর্টের ভিতরে পিটিয়ে, এই যে মাফিয়া যতবার হয়েছে এই হাসিনার সময়, এবার দেখেন প্রত্যেকটা বাড়ি প্রবাসী দিবেন, এই যে আপনার এই সিলেটে আওয়ামী লীগের যত মেয়র থেকে শুরু করে আওয়ামী লীগের এই যে রঞ্জিত এমপি থেকে শুরু করে কমিশনার আজাদ থেকে শুরু করে, এরা সিলেটে আওয়ামী লীগরে।